এখানে বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। পরবর্তী সংখ্যাটা আমাদেরকে নির্ণয় করতে হবে। জাস্ট খেয়াল করে দেখো, এইটা কিন্তু একটু জটিল, বেশি জটিল না। খেয়াল করে দেখো সংখ্যাগুলো আগে আমরা এখানে সাজিয়ে নিয়েছি, তারপর কি করেছি, এই 4 থেকে 1 বিয়োগ করে হয়েছে 3, মানে পার্থক্য বের করেছি। হ্যাঁ, 9 থেকে 4 বাদ দিলে হবে 5, আবার 16 থেকে 9 বাদ দিলে হবে 7, আবার 25 থেকে 16 বাদ দিলে হবে 9। এখন খেয়াল করে দেখো এই পার্থক্য করে যে পার্থক্যগুলো পাওয়া গেছে তার আবার কিন্তু নির্দিষ্ট একটি নিয়মের পার্থক্য আছে। সেটা কেমন? এই দেখো, এটা থেকে এটা বাদ দিলে হয় 2, আবার 5, 7 থেকে 5 বাদ দিলে হয় 2, আবার 9 থেকে 7 বাদ দিলে হয় 2। তার মানে এই পার্থক্যেরও একটি মিল আছে, মানে প্যাটার্ন আছে। ওকে, এখন খেয়াল করে দেখো পরবর্তী সংখ্যাটি যদি আমাদেরকে বের করতে হয় সেই ক্ষেত্রে এই জায়গাটা একটা টেকনিক আছে, সেটি হচ্ছে এখানে আমাদের প্রথমে সংখ্যা আছে কত? 25। এই যে 25, পরবর্তী সংখ্যা আমরা বের করব। তাহলে 25 যোগ, আচ্ছা আমাদের এর 25 আর তার আগের সংখ্যার পার্থক্য কত হয়েছে? 9। তাহলে এখানে আমরা 9 যোগ করব। কিন্তু এইগুলোর আবার পার্থক্য কত হয়েছে? 2। খেয়াল করে দেখো, এই জন্য এই 2টা আমাদেরকে যোগ করতে। তাহলে এবারে খেয়াল করে দেখো, এটা ব্র্যাকেট দিলে ভালো হয়। এবারে দেখো 25 যোগ 11 সমান 36, এটি হলো পরবর্তী সংখ্যা।